Everyone, welcome back to my channel Satarupa lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। সকাল সকাল উঠে অনেকক্ষণ উঠেছি। বোন তো আজকে চলে গেছে। বোনকে দেখলে কালকে একটু শরীরটা খারাপ ছিল বোনের, বোন ছিল কালকে রাতটা, আজকে সকালবেলা বোনের বন্ধু বা বোনের বোন, তোমাদেরকে দেখাইনি, বোন যখন চলে যায় তো সবাই ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ পর, তখন আর ভিডিও স্টার্ট করিনি। বোন চলে গেছে সকাল সকাল, ওর বন্ধুরা এসেছিলো নিতে ওকে, নিয়ে ওদের সাথে বাড়ি চলে গেছে। এখন আমি দিদি এসছে, চা করছি, চলো দেখাই তোমাদেরকে। আর এখন চা খাবো, খেয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আগে আগে কী হয় দেখতে থাকো, চলো যাই। চা পাতা দেবো এবার, লিকার চাই হচ্ছে, দাঁড়াও। এই যে লিকার চা, এই চা পাতা দিয়ে দিচ্ছি, ফুটছে। চাটা বেড়ে নিয়ে দেখা হচ্ছে। কি সুন্দর হয়েছে দেখো। আমার মা দিদি বক বক করছে ফোনে ওখানে। এই নে, চা হয়ে গেছে, আয়। এই দেখো, এখানে এই যে তরকারি গরম করছি। আজকে রান্না বান্নার কোনো ব্যাপার নেই, বলছি পরে বাদ বাকিটা। কালকের পোস্ত আছে, এটা গরম করব। আজকে রান্না এমন না যে করবো না। দাঁড়াও, এটা দেখো। এই যে মাছের ডিম মেখে রেখেছি, লঙ্কা পেঁয়াজ ফিয়াজ সব রকম মশলা দিয়ে ওটা করব। এই যে কচুর শাক পিসি পাঠিয়েছিল, কচুর শাক পিসি পাঠিয়েছিল, সেটা একটুখানি ও নিরামিষ করেছিল, আমি ছোলা দুধ চিংড়ি মাছ দিয়ে একটুখানি ঝাল ফাল দিয়ে ঠিক করলাম। এখানে ডাল আছে। পুরো বিধ্বস্ত অবস্থা, ভেবেছিলাম এখন হয়তো ক্যামেরার সামনে আর আসবোই না। বাবা বাজার করেছে, মাছের ডিম এনেছে, চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা একটুখানি ছাড়িয়ে, আজকে তো কোনো রান্না করার কোনো প্ল্যান ছিল না, চিংড়ি মাছটা ছাড়িয়ে কচুর শাকে একটুখানি দিয়েছি। আর কচুর শাকটা পিসি নিরামিষ করেছিল, ছোলা দিয়ে সেদিনকে দিয়েছিলো, দুদিন কালকে ফ্রিজে ছিল, ঠাম্মার জন্য পাঠিয়ে দেবো। ঠাম্মারটা আলাদা কৌটো আছে, আমাদেরটা এটা এই কৌটোয় আছে। আমি করে এই কৌটোর মধ্যে ঢেলে দিয়েছি। দুপুরবেলা একটু একটু করে সবার খাওয়া হয়ে যাবে। তো আমরা ঝাল ফাল বেশি খাই, ওই জন্য ঝাল ফাল দিলাম। এখন ঢেঁড়স আলুর তরকারিটা কালকে মা রাতে করেছে, তোমাদেরকে বলেছি কি না জানি না আগে। মা এটা রাতে করেছে, আমরা কালকে রাতে কেউ খাইনি প্রসাদ প্রসাদ খাওয়াতে সব ছিল, ডাল ছিল দুপুরে, একটু পোস্ত আছে, সব গরম করছে। আর একটু গরম গরম মাছের ডিম ভাজবো। আর মাছের ডিম যখন দেখেছি একটুখানি লোভ হলো, ভালো লাগছিল না, আমার একটু না কষ্ট করে ভেজে নিই, ভালো তো খেতে পারবো। মাছের ডিমটা ভাজবো, ওদিকে দেখাচ্ছি মাছের ডিমটা ভাজবো। আর ভাজবো চিংড়ি মাছ তো করেছি, চিংড়ি মাছ কচুর শাকে, এই দেখো কচুর শাকে দিয়েছি। একটু চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা ছাড়া কচুর শাক ভালো লাগে না, তাই কচুর শাক দিয়েছি। আর এই সব মিলিয়ে ঝিলিয়ে দুপুরবেলাটা হয়ে যাবে। আর সানডে, কিন্তু কোনো চিকেন নেই।
স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। এসে এখন একটুখানি বললাম না গরম গরম মাছের ডিমে বড়া ভাজবো, বসিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও। গরম গরম মাছের ডিমের বড়া ভাজা, এদিকে মাখা আছে এটা। হাতটা নোংরা হবে না, স্নান ফান হয়ে গেছে তো। দেন চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। খেতে বসেছি এখন। এখানে দিদি, এখানে মা, এখানে বাবা, এখানে আমি। এই ঘরে এসে একটুখানি শুয়েছিলাম, কিন্তু রোববার আজকে বাবা একটুখানি বাড়িতে থাক, রোববার বলে না, বাবা দিন থাকে না বাড়িতে, এই আজকে আছে। একটুখানি এসে একটুখানি শুয়েছিলাম। ঠিক আছে, এর মধ্যে এদের ঘোরার প্ল্যান হয়ে গেল। আমি আমাকে শুধু SMS করেছে, বলছে দিদি তুই যাবি? বললাম হ্যাঁ যাবো, আমি বলেছি যাবো। বসে থেকে কী করবো, আমি তো বললাম আজকে রোববার কিছু না কিছু প্ল্যান হবে, দেন যাবো। এখন বোন ফোন করেছে, কী রে রেডি হচ্ছিস? 5টা অলমোস্ট বাজতে যায়, এই 4:45 হবে, 4:30 বেজে গেছে, 4:45 হবে। বললাম চল রেডি হই, রেডি হই, কোথায় যাবো জানি না এখনও কিছু, ওদের থেকে রাস্তায় বেরিয়ে জানতে পারবো। শুধু যাওয়ার কথা হয়েছে, রাস্তায় বেরাই জানতে পারি, তোমাদেরকে জানাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি অলরেডি, মানে বেরিয়েছি বলতে ইন the sense সেই আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়েই আছে, অপেক্ষা করছি, কারোর জন্য অপেক্ষা করছি। আমার মেকআপটা কেমন হয়েছে প্লিজ একটু জানিও। এই যে আমাদের বিউটি কুইন। যাই হোক, আমি এখনও জানাইনি ভিউয়ার্সে কোথায় যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি?
যাচ্ছি বলা যাবে
কোথায়, মানে আমি জানি না এখনও, তোরা বলেছিস কি আমাকে কোথায় যাচ্ছি বল?
না, এটা গিয়ে সারপ্রাইজ হবে, তুইও সারপ্রাইজ, ওখানে গিয়েও সারপ্রাইজ।
জানি না, আমি বাস রুট দেখলে চিনতে পারি হয়তো। ওই হ্যান্ডেলে ঢোকা, ওইবার কেউ নিয়ে তাহলে রেখে আয়। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, এখানেই দাঁড়িয়ে আছি। দেন রাস্তায় যেতে যেতে তোমার সাথে দেখা হচ্ছে, কোথায় যাচ্ছি না। আচ্ছা, আমাদের থেকে জানতে পারলাম, বললো না ক্যামেরা সামনে, ওসব নাটক করে। যাই হোক, ভূতনাথ যাবে, বাগবাজার যাবে, একটুখানি কোথায় আশেপাশে যাবো কোথায়। এখানে এসেছি, বাসের জন্য ওয়েট করছি। এখানে এই যে আর একজনও জয়েন্ট হয়ে গেছে। এই তাকা, এই তাকা, এই তাকাচ্ছে না, দাঁড়াও দেখ। এই আমরা এখন যাচ্ছি রাস্তাতে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের দিদিমণি একা একা হেঁটে হেঁটে যাচ্ছে ওদিকে, আমরা এখানে যাচ্ছি হেঁটে। বাবা যা গাড়ির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না। দেন আমরা হাঁটতে হাঁটতে যাই, গিয়ে দেখা হচ্ছে গঙ্গার পাড়ে বা ভূতনাথে গিয়ে। এই যেমন টাকা চলে এসেছি, ভূতনাথে এসেছি। দেন চলো ঘুরি, একটু ঘুরে ঘুরে দেখি। এদিকে অনেক দোকান বসেছে।
আমরা মন্দিরের সামনে চলে এসেছিলাম। কালকে এত ভিড় ছিল, দেন মন্দিরে অত ভিড় নেই, মন্দিরে গেট খোলা, আমরা ঢুকতে পেরেছি, পুজো দিতে পেরেছি, নমস্কার করতে পেরেছি। কিন্তু রাস্তায় এত ভিড়, মানে শ্রাবণ মাসের আগে যে মেলাগুলো বসে, যে দোকানগুলো বসে, সেই সব তৈরি হচ্ছে, ভীষণ রাস্তাঘাটে ভিড়। এবার কালকে রোববার ছিল, সবাই ঘুরতে ঘুরতে গেছিলো। এই দেখো মন্দিরটা, আমি সামনে চলে এসেছি, এবার ঢুকবো। মানে তখন বোন বললো গেট তো খোলাই আছে, সব ভিতর থেকে পুজো দিয়ে আসি। দিয়ে গেলাম। ভিতরে এখন আছি, এসছি, প্রণাম করছে বোন ওখানে। দেখা, প্রসাদ পেয়েছিস? মন্দির কাছে ফুলের সাথে সাথে ওকে প্রসাদও দিয়েছে। টিপটা পরে নিলাম। এখানে চা খাবি? যেখানে। এই যে চাটা নে। হ্যাঁ, এই চা এখন চারজনে। চাটা খেয়ে আমরা রোলের দোকানে এসেছিলাম। আমরা তিন বোন রোল, চারজনের রোল খাওয়ার কথা ছিল, তো তিন বোন রোল খেলাম। কালুদা চাউমিন খেলো, যেহেতু কালুদা অলরেডি চাউমিনটা দিয়ে দিচ্ছে, আমাদের রোলটা প্যাক করছে। নিয়ে আমরা গঙ্গার পাড়ে বসে খাওয়ার জন্য গেলাম। একটু গঙ্গার পাড়ে এখন একটু বসে আছি এখানটায়। নেন, একটু হাওয়া তো নেই, গরম লাগছে। এই যে এখানে বসে আছি আমরা গঙ্গার পাড়ে এখন। এখানে পেছনে কি কালুদা? এই এখানে দিদি রোল খাচ্ছে, ও হাতে রোল, এই ডান হাতে রোল। সত্যি কথা বলতে মাঝে মাঝে এরকম ভালোই লাগে। আর বিশেষ করে সন্ধ্যাবেলা গঙ্গার পাড়, বোন বন্ধুরা সব বসে আছে, বোনরাই আমরা গেছিলাম, বসে বসে গল্প করছি, খাচ্ছি, ভালোই লাগছে। আমরা এখানে আহিরিটোলা স্টেশনে বসে আছি। ট্রেনে এটা একদম লাস্ট ট্রেন একটা আসতে এসেছিলো, আমরা আস্তে আস্তে গঙ্গার পাড় থেকে আস্তে আস্তে ট্রেনটা বেরিয়ে গেছে। বাদ বাকিটা ইতিহাস আর বললাম না, না বাদ বাকিটা আমার জুতো খুলে গেছে, জুতোটা পরতে গিয়ে, মানে সিঁড়ির মধ্যে জুতো খুলে গেছে, জুতোটা পরতে গিয়ে ট্রেনটা বেরিয়ে গেছে। এখন এইটাই হলো অ্যানাউন্স করলো লাস্ট ট্রেন, ব্যাস এটা করে চলে যাবো, নয়তো আবার নয়তো বাসে করে যেতে হবে। এটা যদি না আসে, এটা আসবে এক্ষুনি, ট্রেনে করে টালাতে নামবো, টালার থেকে অটো করে বাড়ি যাবো।
চুলটা দেখ ঘামেতে ভিজে কি হয়ে গেছে। বাড়ি চলে এসেছি। দেখলে তো রাস্তা দিয়ে তখন ট্রেন থেকে নেবে একটুখানি আর ভালো লাগছিলো না সারাদিন মধ্যে, আর অটো করে এসেছি। তারপর অটো করে আসার পর বাড়িতে এসে 5 মিনিট 5 মিনিট বসলাম, বসে ফোনটা চার্জ দিলাম। একদম চার্জ ছিল না, চার্জ না দিলে ফোন ভিডিও করতে পারতাম না। 2 মিনিট 2-5 মিনিট চার্জ দিয়ে দিয়ে এখন ভিডিওটা শ্যুট করছি। দেন আবার রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে এন্ড করার সময় এরপর যা যা করবো দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এখন আপাতত ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার চার্জে দেবো। রাত্রেবেলা মা ডিমের ঝোল করেছে আর করেছে ভাত, খেয়ে নিচ্ছি। আমার খুব খিদে পেয়েছে আজকে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। এই দেখো এটা পরিষ্কার করেছে, কি সুন্দর লাগছে, ভালো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। আমার খুব খিদে পেয়েছে, আমি একটু খেয়ে নিই, মা পরে খাবে, বাবাও এখনও আসেনি। আমার খুব খিদে পেয়েছে। আমি এখন এডিট করতে গিয়ে দেখি, সকালবেলা আজকে এডিট করছি, কালকে রাতে এডিট করতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। এখন এডিট করতে গিয়ে দেখি আমি কালকে ভিডিওটা এন্ডই করিনি, তাই আমি এখন এন্ড করতে এসেছি। কী বলবো জানি না, আজকের দিনটা এতটুকুই ছিল। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। টাটা।